সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে আমি একটু যাচ্ছি হলো যক্ষা হাসপাতালে, মানে টিবি হাসপাতাল। এটা হলো শ্যামলীতে, সরকারি হাসপাতাল। তো কালকে আসছিলাম, গতকালকে আসছিলাম হাসপাতালে। গতকালকে আইসা ওই যে সুমিত্রার একটা টেস্ট ছিল আর কি, মানে 2 মাস পরে একটা টেস্ট করা লাগে তো, আর 2 মাস পরে ওষুধও চেঞ্জ করে দেয়, তার জন্য গেছিলাম। ওরা ওখান থেকে আমাদেরকে ওষুধটা চেঞ্জ করে দিছে, আর একটা টেস্টের জন্য, কফ টেস্টের জন্য মানে একটা ডিব্বা দিয়ে দিছিল, ওই ডিব্বাটা হারিয়ে ফেলছি। পরে ওই হাসপাতাল থেকে ফোন দিয়েছি, হাসপাতালে রেখে এসেছি। পরে ফোন দিয়ে বললো যে ভাই আপনি এটা নিয়ে যান, ওটা না হলে তো আমি দিতে পারবো না। আমি দিতে পারি নাই, আর একদিন আগেই দেওয়ার কথা ছিল, দিতে পারলাম না। তার জন্য ওখানে ওই ডিব্বাটা আনতে যেতেছি আর কি। রিক্সা নিচ্ছি। এটা হলো আপনার পাসপোর্ট অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটা। আমাদের এখানে ঢাকা শহরে হাতে গোনা কয়েকটা রাস্তা সুন্দর আছে, তার ভিতরে এটা একটা। আর মানিক প্রাইভেটের সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটা সুন্দর, বড় চওড়া, এখানে যানজটটা খুব কম লাগে। আর এই রাস্তাটা নতুন হয়েছে অবশ্য, এটা পুরাতন যখন ছিল তখন একটু চাপা ছিল অনেক, এবং যে মাঝখানে যে গাছ টাছ লাগাইছে এগুলোও ছিল না, এগুলো নতুন করা হয়েছে। ফুটপাতও করা হয়েছে সুন্দর করে নতুন। যাই হোক, এই রাস্তাটা দিয়ে যাইতে আরাম আছে, যাই মাঝে মাঝে কোনো কিছু দরকার হলে। আর এই রাস্তা দিয়ে আপনার হাইটা যেতে আরাম, কারণ এই যে আপনার রাস্তার যে ফুটপাতটা রাখছে ওটা অনেক চওড়া এবং মানুষজন ওই তুলনায় অবশ্য কম দিক দিয়ে হাঁটে। আসলে যে জায়গাটা আসলে ব্যস্ত রাস্তা, ওই জায়গায় দেখা যায় ফুটপাতই থাকে না, ঠিক আছে? মানে যেখানে দরকার নেই সেখানে ফুটপাত থাকে, আর যেখানে দরকার সেখানে থাকে না। এটাই আসলে নিয়ম, এটাই হয়ে গেছে নিয়ম বাংলাদেশের, মানে আমাদের এখানকার। যেখানে ধরেন পর্যাপ্ত রাস্তা থাকা দরকার, মানুষ বেশি চলাফেরা করে, ওইখানে রাস্তা নেই, আর যেখানে দরকার নেই সেখানে রাস্তা বিরাট রাস্তা বানিয়ে রাখছে। এরকমই বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, খুব কমই আছে। এই রাস্তাগুলোতে মানুষ খুব কম হাঁটে, খুব কম হাঁটে। আসলে যে দোকানপাট নেই তো, কোনো মার্কেট মুর্কেট কিছুই নেই। এটা একটা স্কুল, এটা হলো শেরেবাংলা নগর গার্লস স্কুল মনে হয়। হ্যাঁ, এইটাতে আমাকে সারারে ভর্তির জন্য করছিলাম, কিন্তু এখানে দিতে পারিনি আমরা। ওর বয়সটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য দিতে পারি নাই। তো আগামীতে ট্রাই করব, দেখা যাক। 5, 6, 3, 4 যা যেটাতে হয়, এটাতে হইলে একটু ভালো হইতো আর কি। স্কুলটা ভালো। এটা আসলে স্কুলে তো ওখানে বেশিরভাগ ওই যে লটারি করে, লটারি করলে তো ভাগ্যে সেটা ওঠে সেটাই। যাক, ইচ্ছা ছিল এখানে ভর্তি হওয়া করার, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে দিতে পারি নাই।
হ্যাঁ, এখন বর্তমানে যে জায়গায় হয়েছে সেটাও ভালো স্কুল, মণিপুর, বাংলাদেশের মধ্যে নাম করা স্কুল এটাও। মণিপুরে মেয়ে ছেলে মেয়ে আছে আলাদা আলাদা অবশ্য, কিন্তু স্কুল ওটাও ভালো, খারাপ না। ওটা মানে খরচটা একটু বেশি আর কি। যাক, এখন তো কিছু করার নেই, ওটাতেই ভর্তি করতে হবে। আর এই যে আমি প্রায় হাসপাতালের সামনে এসে পড়ছি। হ্যাঁ, এইদিকে কিছু সুন্দর সুন্দর স্থাপনা করছে। এটা যে কি রাজস্ব ভবন নাকি নাকি সুন্দর, অনেক সুন্দর করছে। আমাদের গরিব দেশ, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গরিব না, মোটামুটি ধনির কাতারে পড়ে। সুন্দর সুন্দরই করছে। তো বাংলাদেশে কি মানে যার কাছে টাকা আছে আছে, আর যার কাছে নেই তাই গরিব, বেশি গরিব আবার বেশি ধনী, মানে ডিফারেন্সটা খুব বেশি সমাজে। আমরা কোনো রকম আছি আর কি, খুব বেশি খারাপও না, আবার খুব বেশি যে ভালো তাও না। তো ভালোই বলা যায়, ভগবান ভালোই রাখছে আমাদেরকে। তো এই যে এই জায়গাটুকুর মধ্যে অনেকগুলো হাসপাতাল, পঙ্গু হাসপাতাল আছে, মানসিক হাসপাতাল আছে, তারপরে কিডনি হাসপাতাল আছে, তারপরে চক্ষু হাসপাতাল আছে, টিবি হাসপাতাল আছে এখানে, এবং বেসরকারি অনেক হাসপাতাল আছে এখানে। এই জায়গাটা মোট মোট কথা হাসপাতাল এরিয়া বলতে পারেন, অনেক হাসপাতাল, সরোয়ার্দী, তারপরে হৃদরোগ, আর বেসরকারি তো অনেক আছে, ট্রমা, তারপরে বাংলাদেশ স্পেশালিস্ট এদিকে না একটু দূরে, কিন্তু কাছাকাছি আরও অনেক আছে, আমি নাম জানি না, ঠিক আছে। পপুলার আছে, আরও আছে, অনেক নাম করা হাসপাতাল আছে এখানে, শাখা আর কি সবগুলোর। যাই হোক, এই যে চক্ষু হাসপাতালের সামনে এসে পড়ছি, পরে আমরা পৌঁছে যাব। ওখানে যেয়ে ডিব্বাটা নিয়ে তারপরে আবার বাসায় চলে যাব। এই ডিব্বা নিয়ে আবার আগামীকাল আসতে হবে, মানে কফ নিয়ে খালি পেটে কফ দিতে হবে, ভরা পেটে দিলে হবে না, খালি পেটে দিতে হবে। এবং কফ লাগবে, স্যাপ দিলে হবে না, থুতু দিলে হবে না। এখন ওর তো ঠান্ডা নেই, কফ নেই বললেই চলে। এটা নিয়ে একটা বিপদে পড়ছি। পরে ওর আমি বলছি যে দুই দিন সকালবেলায় ভোরে উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করবা, ঠান্ডা বাতাসটা শরীরে লাগাইবে, তাহলে হয়তো বা একটু কফ আসতে পারে, সেটা আসলে আমাদের জন্য ভালো হবে। এই যে চলে আসছি সরকারি টিবি হাসপাতাল এটা, এখানে সম্পূর্ণই ফ্রি, সব কিছু চিকিৎসা টিকিৎসা সব কিছু ফ্রি। আর টিকিটের দাম মাত্র 10 টাকা, 10 টাকা টিকিট কাটলে মোটামুটি সবই ফ্রি। কিছু টেস্ট আছে, তাও অনেক কম দামি টেস্ট, মানে খুব বেশি টাকা নেয় না, 150-200 এরকম টাকা নেয়। ভালো হাসপাতালটা, আমাদের গরিব মানুষের জন্য এটা খুবই ভালো, এবং ভালো ভালো ডাক্তারও আছে এখানে। যাই হোক, এখন এই যে হাসপাতালে চলে ভিতরে যাই ওখান থেকে নিয়ে আসবো, যে এখানে রাখছে ওই মহিলা ফোন দিছিল যে আপনি আমার এখানে রেখে গেছেন টেবিলে, উনি রেখে দিছে। আমি বলি, ঠিক আছে আমি আসতেছি এখনই। না এটা না দিলে তো আবার কফ দেওয়া যাবে না। এই যে কিছু ফুল লাগাইছে, ফুল গাছ।
তো শীতের দিনে একটা মজা, গাছে যে এত সুন্দর সুন্দর ফুল ধরে, যে গাঁদা ফুলগুলো শীতের দিনে খুব সুন্দর দেখা যায়। গাঁদা ফুল, ডালিয়া ফুল, এগুলো ভালো লাগে খুব। তো সবাই বলে না, এই তো আমি এই যে হাতে পেয়ে গেছি, এই ডিব্বাটা আমি ফেলে আসছিলাম, 3024 মনে হয় নাম্বার, হ্যাঁ 3024। এটার মধ্যে কফ দিতে হবে। তো এটা আগামীকালকে আমি কফ নিয়ে তারপর আবার আসবো। এখন এই যে চলে যেতেছি, এখন যে আবার আগামীকাল সকালবেলায়, সকালবেলা বলতে ধরেন কফ জমাই, কফ আবার একটু পরিমাণ ওটা দাগ দিয়ে দেয়, ওই পরিমাণ দিতে হবে, কম দিলে হবে না। কফটা জমাইতে হবে সকাল ভোর থেকে হয়তো 10টা 11টা পর্যন্ত, যা মানে যতটুকু জমানো যায়। এর আগে একবার নিয়ে আসছিলাম, রাখে নাই, কম বেশি কয় এটাতে টেস্ট করা যাবে না, আর একটু বেশি নিয়ে আসেন, পরে আবার দিতে হয়েছে। যাক, এমনিতে ওর কফ খুবই কম, কফ আসেই না বললে চলে। দেখা যাক, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি আজকে তো নিয়ে গেলাম, কালকে আবার এই ভিডিওটাই আমি কালকেও দেখাবো আপনাদেরকে, শেষ করবো না এখন। এখান থেকে আবার কালকে কফ নিয়ে আবার আসবো হাসপাতালে, এটা জমা দিয়ে তারপর বাসায় যাব। তো ওই পর্যন্ত আমার সাথে থাকেন, দেখেন। আর রিপোর্টটা হয়তো আরও 2-4 দিন পরে দিবে আর কি। কালকে আমি যখন ওই কপটা দিব তখন ওরা রিপোর্টটা দেয় আর কি, মানে বলে দেয় আর কি ডেটটা, যে অমুক তারিখে আসলে পাবেন, এরকম আর কি। এই যে এটা হলো বাংলাদেশ বেতার ভবন, বেতার ভবনটাও সুন্দর আছে, এটা অনেক আগের, ঠিক আছে, আজকের না, বহু আগের, ছোটোবেলায় দেখছি। তবে আমি একদিন না বেতার যে রেডিও এটা জানতাম না। যাই হোক, সবাইকে শীতের শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থা খুব খারাপ, আমি চাঁদে দেশে যাচ্ছি, খুব ঠান্ডা পড়ছে আজকে, সূর্য ওঠে নাই, বাতাস
আমারও মন চাইছে এরকম মোজা টুজা জ্যাকেট ট্যাকেট পরে একটু বাইরে যা ঘুরে হেগে।
তো নাও যাই। তোমার জিনিস তো নিয়ে যাবেন, ওনার কফ নিয়ে যাবেন, দিয়ে আসবো হাসপাতালে। তো এটা টেস্টের উপর অনেক কিছু নির্ভর করবো। এটা যদি আমার নেগেটিভ আসে টেস্টে, তাহলে অনেক কিছু করা যাবে আর কি। কি যে বাবা,
সাবধান, ভুলেও কিন্তু বাইরে কিছু খাইও না,
না যাইতে
খাইলে কিন্তু নিরামিষ ভঙ্গ হইব।
আমার নিরামিষ কোনো বাধা যাবে না কিন্তু। আর খাইতে মন চাই খামো, যদি সেরকম পরিবেশ সৃষ্টি হয় খাওয়া, খাবো না। যাই দাও মোবাইলটা দাও, হাতে মোবাইলটা ভিডিও করার সমস্যা।
তাহলে তাও কয় না ন তোমার ঘুরে নিয়ে গে।
কইলামই তো তুমি রেডি হও, আমি এফএনসি এনে যাবানি,
কই যাবে?
জেনে যাইতে চাও রাস্তাটা এটা মেরে হবে সিঙ্গার রাখবে, তাই না ঈশান? হ্যাঁ
আমার শীত দেখ পার যায় নয়, আমার শীত দেখে আইকে বেরিয়ে যায়।
চলো যাই।
কাটা দিয়ে দিছি।
ওকে।
শিশু মেলা, শিশু মেলার সামনে, ওই চক্ষু হাসপাতালের সামনে নামাই লিব। কত? আরে রিক্সায় উঠলে তো ঠান্ডা আরো বেশি লাগে, বাতাস লাগে। এই যে আমি প্রায় চলে আসছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। রিক্সায় উঠলে না আরো বাতাস লাগে তো খুব ঠান্ডা লাগতেছে, মানে হাতও বের করতে ইচ্ছা করে না। ভিডিও যে করুম, মোবাইলটা বের করুম, হাত একদম শীতল হয়ে যায়। যাই হোক, চলে আসছি। এখন এই কপটা জমা দিয়ে তারপরে বাসার দিকে রওনা দিব। এছাড়া আর যাওয়ার সময় রিক্সায় আর উঠুম না, ভাড়া দিব না শুধু শুধু, তার চেয়ে ভালো হেঁটে যাওয়া অনেক ভালো। এখান থেকে খুব একটা দূর না, এটা যাইতে পারবো। তো এই যে আস্তে আস্তে চিন্তা করতেছি এখন হেঁটে যাবো। আমি এটা জমা দিয়ে দিছি, জমা দিয়া এখন বাসার দিকে রওনা দিব আর কি। তবে হেঁটে গেলে কি গরম লাগবে, কারণ হলো ঠান্ডাটা লাগে হলো বাতাস লাগলে, এমনিতে হাঁটলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা কম লাগবে আর কি। আর একটু হাঁটলে পারে শরীর গরম হয়ে যাব, কারণ শীতের মধ্যে পরিশ্রম করলে ঠান্ডা লাগে না অতটা। যারা রিক্সা চালাইতেছে পায়ে তাদের কিন্তু বেশি একটা ঠান্ডা লাগে না, তাও লাগে, কারণ হলো আপনার বাতাস তো লাগে ঠিকই, কারণ রিক্সাটা যখন চলে তখন তো বাতাস লাগে। এখন মনে করেন এর থেকে বেশি দূরত্বও না, সিএনজিও যাওয়া যাবো না, আর সিএনজিতে উঠলেও বাতাস লাগবো, তার চেয়ে আমার হাইটা যাওয়া সবচেয়ে বেটার, ভাড়াও লাগবো না, আরামসে যামগা, একটু সময় লাগবে বেশি লাগুক, হাইটেই যাই। তো আমার সাথে থাকেন, চলেন হাঁটি একটু। হাইটা রাস্তায় যা থাকবো দেখাতে দেখাতে যাবো আপনাদেরকে। আশেপাশে দোকানপাট, খাবারের দোকান, জুতার দোকান। তবে এখন চা স্টলগুলোতে ভিড়, সবাই চা খাইতেছে খালি। এই যে হাঁটতে হাঁটতে বিএনপি বাজারের সামনে চলে আসছি, বেশি দূর না, আর অল্প একটু হাঁটলেই চলে যাবো। প্রচন্ড ঠান্ডা, হাইটা গেলে অবশ্য ঠান্ডা একটু কম লাগে, পরিশ্রম করলে ঠান্ডা কম লাগে, কিন্তু রিক্সায় আজকে ঠান্ডা বেশি লাগে, বাতাস তো।
গানটা কেমন লাগলো জানাবেন, আমার কাছে ভালোই লাগলো। এই শীতের মধ্যে গান গাইতেছে, এখন কিছু করার নেই, ওনারা এই যে রাস্তা রাস্তায় গান গায় আর 2-4 টাকা মানুষ দেয়, ওগুলা দিয়ে তাদের সংসার চলে। তো এই তো আমরা কাছাকাছি চলে আসছি, সামনেই আমাদের ওই সকালবেলা যে বাজারটা আমরা হাঁটাহাঁটি করি ওই জায়গাটা একটু সামনেই। তো এখানে যে হয়তোবা কিছু কিনবো, কিছু লাগবে, তেমন কিছু না, হালকা পাতলা আর কি। ওই বাজারে গেলে কিছু একটা কিনতে শখ হয় আর কি, কোনো কিছু না কিনলে ভালো লাগে না। এই যে চলে আসছি। পেঁয়াজ কত?
50 টাকা।
50 টাকা। ছোট পেঁয়াজ একটু না?
হ্যাঁ, সুন্দর দেশি বেচতে পারবো।
কম নাই না?
না, 50 টাকা পিস, 44 টাকা কাটা করে আন না, 50 বেচতে আছে।
দেন আমার 1 কেজি দেন। এই যে হাসপাতাল থেকে আসলাম, আসার পথে এই যেগুলো পেঁয়াজ, কমলা, পেঁয়াজ কলি আর বেগুন নিয়ে আসছি। আর হলো মেনলি হলো আমি গেছি হলো রিক্সায়, বুঝছো, 40 টাকা ভাড়া দিয়ে আসার সময় হাইটাইছি। কেন জানো, এত শীত করে রিক্সায় উঠলে বাতাস, যার কারণে আমি ওই রিক্সায় যাই নাই। আমার 50 টাকা বাঁচলো, 50 টাকাতে পেঁয়াজ নিয়েছি, মনে মনে 50 টাকা বাঁচাইছি, নগে আরো 200 টাকা খরচ হয়ে গেছে।
তো ঠিক আছে, দেখি এখন কি একটু খাওয়া দাওয়া করবো, একটু চা খামো, চা বিস্কুট খাইয়া তারপরে চান টান করবো।
তোমার নিকে দেখছো কি কেমন ধরতে পারো তুমি ইচ্ছা করলে।
হুম
আমি আর ঈশান চা খামো দেখে চা বানাইছি, তখন তুমি আইছো বলেন কেউ চাটা কেবল ঢাইলে রুমে রেখে আসছি, তুমি আইছো বাজার বের করছো, আমি কথা কইতে কইতে আমার কাছে মনে ঠান্ডা হয়ে গেল।
আরে কনে ক্যামেরা করছে?
আমরা অনেক ঠান্ডা চা খামো আর তোমার জন্য গরম গরম চা বানাইছি।
আচ্ছা,
এটা কেমন হলো ঈশান বলো তো? আমাদের চা ঠান্ডা হয়ে গেল না? এটা হইলো?
কি তুমি নর্মাল চা কেন বানাও? আমি তো এটাই খুঁজে পাই না।
তো কি চা বানাবো?
এটা অ্যাবনর্মাল বানাইতে হয়, লেবু, আদা, পেঁয়াজ, রসুন।
তুমি বানাও। আদা দিছি, গরম মশলা দিছি, তারপরে যে ই দিছি, তেজপাতা দিছি। দাঁড়া তোর চা রেখে আইছি ঘরে, যা খাগা।
আমার একটু খেয়ে
এটা গরম বাবা, খাইতে পারবা না।
আমাদের গরম ও ঠান্ডা।
তো নিয়ে আসো টেবিলে, সাথে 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 আর শোনো, সাথে
আমি নর্মাল মানুষ ভাই, আমার কাজও নর্মাল, আমার চাও নর্মাল। তুমি আমার কথা শেষ করে দাও আগে। তুমি যদি অ্যাবনর্মাল জিনিস খাইতে চাও তাহলে একজন অ্যাবনর্মাল নিয়ে হোগা, মন থেকে আনবা, ঠিক আছে? এই বাসায় কিন্তু উঠপার দিন না, এইটা আমি কষ্ট করে সাজানো বাসা আমার।
আমি নিজেই বানিয়ে আসবো, আমি নিয়ে যাই বানাইতে পারি।
এ ধরো নেও চায় গরম চায়।
বিস্কুট নিয়ে আসো,
এই সব কিছু
ওর জিনিসপত্র আনছে, চা, বিস্কিট, মোবাইল।
বিস্কুট, মোবাইল, ক্যামেরা সব।
কিরম নেহা
বাইরে যে ঠান্ডা না, চাটা খুব স্বাদ লাগবে খাইতে।
আমরা তো চা অনেক কম খাই, মানুষ সারাদিন চা খায় জানো, 1-2 ঘন্টা পর পরই। এই জন্য তো কাল জিমাও কম্পিউটার টেবিলে বহে বহে, এমনি কি জিমাও
হ্যাঁ, ঘুম ধরে এখন। এটা মানে মিষ্টি না রে,
না? তুমি দিনে 3 বার চা খাও, দেখো তোমার ঠিকই ঘুম ধরবো না দিনের বেলায়। আমরা তো একবারও খাই না।
নুনতা বিস্কুট।
নুনতা মানে একটা আছে নুনতার মধ্যেও কিন্তু মিষ্টি আছে, এটা একবারে নুনতা, একটু মিষ্টিও নেই।
আহ, চা খাইবার মনে হচ্ছে বাইরেই। তা চিন্তা করলাম
আমি ভাবছিলাম আবার খাবো না, আবার বললাম ঠান্ডা পড়ছে।
বাইরের জিনিস খাইতে অভ্যাস নেই, বুঝলেন, খাইবার মনে না।
ঈশানে কইছি ঈশান চা খাবি না? কই হ হ মজা হইব মজা হইব। ঠিক আছে তাহলে বানাই। ঈশান খেক বা না খেক কিন্তু চা চাই আর কি, হ্যাঁ নেশা আছে, চা বাদ দেও চা দেও, খাইবো না কিন্তু তারপর দেও।
চার প্রতি একটা নেশা আছে। আহ
ঈশান তুমি কিন্তু যে ইয়ের মধ্যে ফালাবা, তুমি ওই যে টেবিলে রেখে খাও প্লিজ বাবা, তুমি না লক্ষ্মী, ওটা কিন্তু পড়লে কিন্তু দাগ পড়ে যাবে সোফার মধ্যে, তাহলে কিন্তু
হ্যাঁ, সুবা নষ্ট হয়ে যাবে।
দূর আছে জীবন কি করবো?
নষ্ট হয়ে যাবে। টেবিলে তুমি টান দিয়ে কাছে নাও, তোমার তো শক্তি আছে, তুমি কৃষ্ণা।
আমার এখানে আসো।
বাবার সাথে বসে খাও, ওই যে টেবিল চেয়ারে বসো। এই দেখো ঈশানের কত শক্তি, আস্তে আস্তে কাজ শুদ্ধ উঠাইবো গ্লাস নিচে হাত দিয়ে টান দাও।
কাঠ ধরো, কাঠ ধরো, কাঠ কাঠ ধরে টান দাও। হ্যাঁ, এই তো, এ ঈশানের বুঝ বাবা ওই আমি গ্লাসটা পরে না বাবা, সাবধানে।
বাবা ঈশানের তো অনেক শক্তি, ঈশান তো সুপারম্যান। তুমি কি জানো ঈশান যে ক্রিস? গ্লাসটা টেবিলে রাখো।
বাহ, গুড বয়।
আর খেলে আর খাবো।
বিস্কুট নিয়ে নিছে এক।
খাইবো না খেলবো খালি চা নিয়ে দেখি।
যাক শান্তি না চা খেয়ে, চা খেয়ে একটু শরীর গরম করে স্নান করবো।
তোমার নিয়ে আমি ঠান্ডা চা খাইছি,
গরম করে দিয়ে চুলা ধরে আছে, সব আছে, গরম করতে সমস্যা কি? তো যাই হোক, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই বছরের মনে সেরা ঠান্ডা আজকে। এত সুন্দর ঠান্ডা পড়ে না এই বছর।
শেষ হয়নি এখন ঠান্ডা পড়া।
ঠান্ডা পড়া শেষ হয় না জানি, মাঘ মাস চলতেছে না এটা।
পৌষ মাঘ, মাঘ পরে নেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কয় কি, তাহলে তো মাঘ মাসে খবর আছে আরো।
হ্যাঁ এই তো গেলাম, ঠান্ডা এখন শেষ হয়নি।
তাহলে এবার ঠান্ডা পড়ুক। আচ্ছা পড়ুক ঠান্ডা, সমস্যা নেই। আসলে শীত না বললে ভালো লাগে না, কিন্তু গরিব মানুষের কষ্ট,
শীতের দিনে শীত না পড়লে ভালো লাগে না একটু বেশি হলে। তুমি এই অবস্থা করবেন, যারা ওই যে যারা রাস্তায় থাকে, তারপরে যারা গ্রামে থাকে, এরা ঘর থেকে মনে কর বেরোতে কষ্ট হয় অনেক, কাজ করতে কষ্ট হয়।
তাগো অনেক কষ্ট।
আর যারা রাস্তায় থাকে তাদের তো কোনো কথাই নেই,
আজকে যারা রিক্সা চালিয়ে
অবস্থা খারাপ।
খুব খারাপ, চেহারা ই হয়ে যাবে, ফ্যাকাশ হয়ে যাবে, বাতাস লাগছে। আমি বললাম না, হ্যাঁ যাওয়ার সময় রিক্সায় গেছে, আসার সময় হেঁটাইছি, হেঁটাইলে ভালো লাগে, আরাম গরম। রাস্তায় হেঁটাই বেঁচে একজনে গান গেমেছে, গান ভিডিও করলাম, ভালো লাগলো গানটা, দোতলা বাজি।
দেখছো তুমি ঘুরে এলে কি সুন্দর, আমাকে নিয়ে গেল না।
তোমার তো কইছি রেডিও থাকো যাবা না,
রেডি রইছি
ন আমি তো রেডি আছি, আমি তো
এখন 1:30 বাজে, দুপুরে খাইবা না?
বাইরে খাইবে
নিরামিষ আজকে,
তাহলে খালি চা খাইয়ে পড়বা। নিরামিষে তুমি বেগুনি খাইতে পারো, বেগুনি মাছ বানাচ্ছে কত রাস্তা রাস্তায়,
বিকেলে বেরো নাই
ঠিক আছে। মাশরুম মাছ বানাইছে, নিরামিষে মাশরুম খাওয়া যাবো, সমস্যা নেই।
হইছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।